আপনারা হয়তো জানেন না, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বুখারী শরীফ পড়াই, ষোলো পারা, সতেরো পারা, আঠারো পারা, কিতাবুল মাগাজি দ্বিতীয় খণ্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যুবকেরা দেখো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, অন্ধকার ঘর ছিল, আলোকিত হয়ে গেছে। এটা শুনছো? নাভি কাটা অবস্থায় দুনিয়াতে আসছে, এটাও শুনছো? একটা শুনো নাই, যখন মার পেট থেকে দুনিয়াতে আসছেন, আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেছে। প্রথম দিনে তাওহীদের বড়ত্বের স্লোগান দিলেন। লাস্ট বাবু ওয়াফাতিন নবী মারাজুল মউত, এই গত সপ্তাহে আমি শেষ করলাম আমার বুখারীর অংশ। শেষ শব্দ নবীজি বলছেন আল্লাহুম্মা রফিকাল আলা। প্রথম শব্দ আল্লাহ, জীবনের শেষ শব্দ আল্লাহ। আমাদেরও মিশন ভিশন বানাইতে হবে। জাগ্রত অবস্থায় আল্লাহ, ঘুমন্ত অবস্থায় আল্লাহ, যুদ্ধের ময়দানে আল্লাহ, পতাকায়ও থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা বলো? আহ তাওহীদ থাকবে। কি থাকবে? গত রমজানের আগের রমজানে গেলাম আফগানিস্তানে, যায়া দেখি সুবহানাল্লাহ, সিএনজির উপরে লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা, রিকশার উপরে কালিমার পতাকা। সেনাবাহিনীরা সাতবা দান বের করেছে, কুচকাওয়াজ করবে, প্রত্যেক সাতবা দান ট্যাঙ্কের উপরে কালিমার পতাকা, ট্যাঙ্কগুলো আমেরিকার পতাকা আল্লাহর নামে। এটা কেমন কথা? এই শুরু হয়ে গেল ইন্নাকা লামাজনুন, এই মুহাম্মদ পাগল, মাথা নষ্ট। শুরু হয়ে গেল মুহাম্মদ জাদুগার সাহের, শুরু হয়ে গেল মুহাম্মদ কাহেন গণক, এই বিভিন্ন শুরু হয়ে গেল। কিন্তু বলুন আল্লাহু আকবার, আরো জোরে করে আল্লাহু আকবার। আমাদের নবীজি যেই বিধান নিয়ে যেই জন্য আল্লাহ পাক পাঠাইছেন, এক সেকেন্ডের জন্য ওই দাওয়াত থেকে পিছপাও হন নাই, ঠিক কিনা বলেন? একটু ভৌগোলিক অবস্থাটা বলে দেই। সদরুদ দুনিয়া, দুনিয়ার মাঝখান বলা হয় মক্কাকে, মক্কা বাক্কা শহর। সামনে আবু জাহেল মূর্তি পূজারী, যারা তিনশো ষাট মূর্তিকে পূজা করে।
পিছনে বনু কুরাইজা, বনু নজির, বনু কাইনাকা, খাইবার, ইহুদি, আরেক প্রতিপক্ষ শত্রু। আরেকটু সামনে ডানে বামে ইরান, পারস্য, অগ্নি পূজারী, সুপার পাওয়ার শক্তি। আরেক সাইডে কায়সার, রোম সম্রাট, গুলিবাতির রোম, ইটালি, রোম, খ্রিস্টান, সুপার পাওয়ার শক্তি। এই সমস্ত শক্তিরা এক আল্লাহকে, এক আল্লাহর উপরে বিশ্বাস করে না। তাদের আকীদা বিশ্বাস একাধিক খোদা। وقالت اليهود عزير ابن الله, قالت النصارى المسيح ابن الله। মূর্তি পূজারীরা কয় বানাত মালাইকা বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহর মেয়ে, অমুক আল্লাহর সন্তান, এই জাতীয় স্লোগান। আচ্ছা, বড়গ্রাম নিবাসী মুসল্লিয়ান গ্রাম, এই অবস্থায় দুনিয়ার মাঝখানে যদি একটা লোক বলে এক আল্লাহর স্বীকার করো, এক আল্লাহর কথা বলো, এক আল্লাহর ইবাদত করো, কি অবস্থা হবে তার? সুস্থ থাকবে? কথা বলেন না, সুস্থ থাকবে? এই শুরু হয়ে গেল জুলুম নির্যাতন। কখনো গলায় গামছা, মোহাম্মদ পাগল হয়ে গেছে, গলায় গামছা টানা হেসরা তওয়াফ করতেছেন, এত সুন্দর চেহারা হওয়া সত্ত্বেও চেহারায় থুতু নিক্ষেপ করতেছে, রাস্তায় কাঁটা বিছাইয়া দিতেছে। তায়েফে গেলেন, পাথর চাপা দিয়ে শহীদ করে দিবে, যুবকদেরকে লেলিয়ে দিল, পাথর নিক্ষেপ করো, আর ট্যাগ লাগাই দিছিল জাদুগার, পাগল, গণক, এই জাতীয় শব্দ। কিন্তু সুবহানাল্লাহ, নবীজি তার দায়িত্ব পালন করলেন। চব্বিশ ঘন্টা কিতাবে লেখা আছে, এক বেলা এক ওয়াক্ত কখনো পেট ভরে খাবার খান নাই, কিন্তু চব্বিশ ঘন্টা মানব জাতির কাছে কালিমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। আমাদেরকে শিক্ষা দিয়েছে, তাওহীদ বিশ্বাস করো, এক আল্লাহকে বিশ্বাস করো, তাওহীদের বার্তা জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার কোনো শরীক নাই, সমকক্ষ নাই, সে মুহতাজ না, কেউ তাকে জন্ম দেয় নাই, সেও কাউকে জন্ম দেয় নাই। একমাত্র রব্বুল আলামিন, রব্বুল আরশিল আজিম, হুয়াল হাইয়ুল কাইয়ুম, একমাত্র জাত আল্লাহ আল্লাহ। এই শিক্ষা দিল মানব জাতিকে। আমরা সেই নবীর উম্মত কিনা? জোরে বলুন, উম্মত কিনা? তাহলে এই শাহজালাল ইয়ামানির জমিনে আমরা তাওহীদের পতাকা গাড়বো ইনশাআল্লাহ।
যদি প্রতি প্রতিবেশী রাষ্ট্রের পক্ষ থেকে হুমকি ধমকি আসে, নবী মুহাম্মদ আবু জাহেলের হুমকি ধমকি আর সুপার পাওয়ারের হুমকি ধমকি সামনে মাথা কি নত করেছে? কোন ধরনের আপোষ, কোন ধরনের চুক্তি? আসছে ওয়াইল ইবনে আস, আসছে ওয়ালিদ ইবনে মুগীরা, মুহাম্মদ তোমার দলটা তো ভারী হয়ে যাইতেছে, যুবকেরা তোমার দিকে ছুটতেছে, ঘটনাটা কি? আমাদের নেতাগিরি তো থাকবে না। একটা কাজ করো, কি এক বছর আমাদের মূর্তির ইবাদত করো তুমি, আমরা তোমার খোদার ইবাদত করব, চুক্তি করো আমাদের সাথে। আরেক গ্রুপ আসছে, মুহাম্মদ এক বছর লাগবে না, ছয় মাস চুক্তি হোক, আমাদের মূর্তির ইবাদত করো, পূজা করো, আমরা তোমার খোদার ইবাদত করব। আরেক গ্রুপ আসছে, না মোহাম্মদ তো মানতেছে না, মোহাম্মদ শুধু আমাদের মূর্তির সামনে কিছু সময়ের জন্য একটু দাঁড়াইও, একটু রাম রাম, একটু সাপোর্ট দিও, একটু নমস্কার দিও, একটু সাপোর্ট দিও। কি বলেন? সিরতে পাওয়া যায় নবীজি এক সেকেন্ড, এক মিনিট চুক্তি, মাথা নত, সমর্থন না। যখন তাওহীদের শিক্ষা দিল না, রব্বে জুল জালালের কসম, নরেন্দ্র মোদী আর অমিত শাহ আর জয়শঙ্কর, ভারতের টোটাল শক্তি যদি বাংলাদেশি শিরিকের খুঁটি কাটতে চায়, এক সেকেন্ডের জন্য বরদাস্ত করা যাবে না, এক সেকেন্ডের জন্য বরদাস্ত করা যাবে না। সাহস কত বড়, বেগাইরত, সাহস কত বড় তোর। আমরা মুহাম্মাদের উম্মত, ঠিক কিনা বলো? যতক্ষণ পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, আল্লাহর জমিনে তাওহীদের স্লোগান আল্লাহু আকবার চলতেই থাকবে। এক সেকেন্ডের জন্য কোনো সমঝোতা, কোনো আপোষ। যখন দেখছে বড় পিড়া ফাড়া করতেছে, মুহাম্মদ মূর্তিগুলো সাজায় রাখছি, একটু আসেন না, এক সেকেন্ড একটু আসেন। যদি নবীজি এক সেকেন্ডের জন্য যায়া যদি শুধু বলতো, সাপোর্ট, সমর্থন করত, স্বাগতম জানাইতো, কেয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য বাধ্যতামূলক যাইতে হইতো কিনা? নবীজি বলেন না, সব বিষয় ছাড় আছে, তাওহীদের বিষয় এক জাররাও ছাড় নাই। জিব্রাইল আয়াত নিয়ে যাও, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন লাস লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার মূর্তির পূজা তুই কর, আমার আল্লাহর ইবাদত আমি করব।
কোন ছাড় নাই, কোন চুক্তি নাই, কোন ছাড় নাই। এক সেকেন্ডের জন্য তোর পূজাকে সমর্থ পূজা করব দূরের কথা, তোর মূর্তির সমর্থন করা যাবে না। কথা বুঝেন নাই? তাহলে নবীজির থেকে ঈদের বিষয় ছাড় আছে না নাই? নাই, কোনো ছাড় নাই। কি করতে হবে এখন? লাস্ট দাওয়াত দিতেছেন নবীজি, আসো আসো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাত জান্নাত জান্নাত। আল্লাহু আকবার। জুলুম হতে শুরু হয়ে গেছে। বেলাল, আম্মার, খাব্বাব, খুবাইব কালমা পড়ার সাথে সাথে বড়গ্রাম শাহী জামি মসজিদ ও তৌহিদ ফাউন্ডেশনের উদ্যোগী আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল, যুবক ভাই, বিশেষভাবে মুসলিম যুবকেরা শুনে রাখো, কালিমা পড়ার পরে যে পরীক্ষা দিতে হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করো সেই পরীক্ষা কি ও কেন। আমরা তো বাবা মুসলমান, দাদা মুসলমান, স্টেজে বাতাসটা কমে গেল কি লিগা? রাসেল ভাই একটু রং দিও। আল্লাহু আকবার।